বিশ্বের উনিশটি দেশের নাগরিকদের জন্য গ্রিন কার্ড ও নাগরিকত্ব সহ সব ধরনের অভিবাসন আবেদন স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় দুই ডিসেম্বর এই সিদ্ধান্তের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জাতীয় নিরাপত্তা ও সাধারণ মানুষের সুরক্ষার কথা বিবেচনায় এই কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান তিনি। মার্কিন বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে যে উনিশটি দেশের নাগরিকদের জন্য অভিবাসন আবেদন স্থগিত করা হয়েছে, গত জুন মাসে তাদের অনেককেই আংশিক ভ্রমণ নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছিল। নতুন সিদ্ধান্ত সেই নিষেধাজ্ঞাকে আরও কঠোর করেছে। ফলে এখন আপাতত গ্রিন কার্ড, নাগরিকত্ব বা স্ট্যাটাস পরিবর্তন সব আবেদনই বন্ধ। পাশাপাশি এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রের বৈধ অভিবাসন নীতি আরও কঠোর হওয়ার ইঙ্গিত হিসেবে মনে করছেন বিশ্লেষকরা। দুই ডিসেম্বর প্রকাশিত তালিকায় আফগানিস্তান ও সোমালিয়ার পাশাপাশি রয়েছে মিয়ানমার, চাঁদ, কঙ্গো প্রজাতন্ত্র, Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Sudan ও ইয়েমেন। এসব দেশের উপর গত জুন মাস থেকে যুক্তরাষ্ট্রের প্রবেশে সম্পূর্ণ নিষেধাজ্ঞা কার্যকর ছিল। এবার গ্রিন কার্ড, নাগরিকত্ব প্রক্রিয়াও বন্ধ হয়ে গেল। এছাড়া জুন মাসে আংশিক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল এমন কয়েকটি দেশের নাগরিকও এই নতুন তালিকায় আছেন। দেশগুলো হলো Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan এবং ভেনেজুয়েলা। গত সপ্তাহে ওয়াশিংটন ডিসিতে দুই ন্যাশনাল গার্ড সদস্যের উপর গুলিবর্ষণের ঘটনা ঘটে। এতে এক সদস্য নিহত এবং আরেকজন গুরুতর আহত হন। ওই ঘটনায় একজন আফগান নাগরিককে গ্রেপ্তার করা হয়। এরপর থেকেই তৃতীয় বিশ্বের দেশগুলো থেকে শরণার্থী নেওয়ার বন্ধের ঘোষণা দেন ট্রাম্প।